জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলে ভালো আছেন? আজকে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আজকে খুব ভালো দুর্দান্ত একটা জিনিস আপনাদেরকে বলবো, অনেক কথা আজকে আমি বলবো। দারিদ্রতা আসার কারণ প্রথমেই হচ্ছে ভগবানকে প্রণাম না করে খাওয়া। খাবার খেতে বসেছেন কিন্তু প্রণাম করেননি আপনি, প্রণাম না করেই খাবার খেতে শুরু করে দিচ্ছেন, how how করে খেয়ে নিচ্ছেন। আগে ভগবানকে প্রণাম করতে হবে, প্রণাম করে মাথায় হাত ঠেকিয়ে প্রণাম করে তারপর খাবার গ্রহণ করতে হয়। কারোর এঁটো খাবার খেয়ে নেওয়া, এঁটো খাবার খাওয়া একদম উচিত নয়। এতে করেও কিন্তু মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন, আমাদের উপর কোপিত হন, অলক্ষ্মী প্রবেশ করে আমাদের গৃহে। তারপর দরজায় বসে থাকা, দরজার চৌকাঠে দাঁড়িয়ে থাকা, বসে থাকা, চুল আঁচড়ানো, নখ দিয়ে মানে নখ কাটা দাঁত দিয়ে, এগুলো একদম করা ঠিক নয়। এরপরে যেটা বলবো, প্রদীপ ফুঁ দিয়ে প্রদীপ নেবানো বা হাত চাপড়ে প্রদীপ নেবানো। এই ফুঁ দিয়ে বা হাত চাপড়ে প্রদীপ নেবানোটাও একদমই কিন্তু উচিত নয়। এরপর যেটা বলবো, নিজেদের সন্তানদেরকে অভিশাপ দেন অনেকে, নিজেদের সন্তানদেরকে অভিশাপ দেবেন না, এটাও কিন্তু দারিদ্রতা আসার একটা কারণ। হাত না ধুয়ে খাবার খাওয়া, খাবার চিন্তা না করে অন্য চিন্তা ভাবনা করা। খেতে বসেছেন হয়তো খাওয়া দাওয়ার চিন্তা ছেড়ে দিয়ে অন্য কিছু চিন্তা করছেন, ভাবছেন, গালে হাত দিয়ে বসে আছেন খানিকক্ষণ, এগুলো করা ঠিক নয়। খাবার খেতে বসে খাবারটা খুব শুদ্ধ মনে খেতে হয়, ভালো চিন্তা করতে করতে খাবার খেতে হয়, হাসি খুশি মনে খাবার খেতে হয়, সকলকে নিয়ে খাবার খেতে হয়। যারা রাত্রে ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা না দেওয়া। রাত্রে ভিক্ষা করতে এলেও কিন্তু তাদেরকে ভিক্ষা দেওয়া উচিত। হয়তো আপনারা রাস্তাঘাটে কোথাও যাচ্ছেন, কেউ যদি ভিখারি আপনাকে হাত পেতে কিছু চায়, অবশ্যই তাকে দেবেন। যে রাত্রি হয়ে গেছে বলে ভিক্ষা দেবো না, এমনটা করবেন না। শ্মশানে হাসাহাসি করা, হয়তো শ্মশানে ধার দিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের হয়তো যেতে হচ্ছে, শ্মশানের পাশ দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে, সেই শ্মশানের পাশে হয়তো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়ে গেছে, দাঁড়িয়ে হয়তো হাসাহাসি করছেন, এরকম হাসাহাসিটা করবেন না, এরকম করা কিন্তু ভীষণ অনুচিত। পিতামাতার সেবা কিন্তু করা উচিত, পিতামাতাকে যত্ন করা উচিত। পিতামাতা যদি শাসন করে তাদের উপর রাগ করা উচিত নয়। পিতামাতা ছাড়া সব থেকে ভালো আপন আত্মীয় আর কেউ নেই। পিতামাতাই ভালো চাইবে সন্তানের, তাই বলছি পিতামাতার কথা রাগ করা উচিত নয়, পিতামাতার কথা শোনা উচিত, পিতামাতাকে শ্রদ্ধা করা উচিত।
উল্টোভাবে ঘুমানো, উল্টো হয়ে ঘুমানো, উল্টোভাবে ঘুমানোটাও কিন্তু একদম উচিত নয়। সোজা হয়ে ঘুমাতে হয়, মানে উল্টো করে, হয়তো উল্টো ওরকম করে উপুড় হয়ে উল্টো করে শোয়া হয়েছে, সেটা একদম উচিত নয়। ভালোভাবে পাশ ফিরে সোজা হয়ে শুয়ে ঘুমাতে হয়। ছেঁড়া জামা কাপড় পরা, জামা কাপড় হয়তো আছে, তা সত্ত্বেও দেখা যায় কি অনেকে ছেঁড়া জামা কাপড় পরতে ভালোবাসে, সেগুলোকে তুলে রেখে দেয় যত্ন করে। সেগুলো দীর্ঘদিন ধরে পরে থেকে থেকে আলমারিতেই খারাপ হয়ে যায়, সেগুলো ভাঁজে ভাঁজে কেটে যায়, তবু তারা দেখা যায় যে ছেঁড়া জামা কাপড় পরছে। ছেঁড়া জামা কাপড় পরা কিন্তু একদম উচিত নয়, ছেঁড়া জামা কাপড় বাতিল করে দেওয়া উচিত। কাউকে ছেঁড়া জামা কাপড় দান করাও কিন্তু উচিত নয়। খারাপ হয়ে যায় জামা কাপড় কাউকে দান করা উচিত নয়, দিলে ভালো জিনিস দান করা উচিত। গাছের নিচে প্রস্রাব করা, সেটাও কিন্তু একটা দারিদ্রতার কারণ। ছেঁড়া জামা কাপড় পরা বলেই দিলাম। মঙ্গলবার দিন চুল কাটা, শনিবার দিন চুল কাটা, নখ কাটা, এগুলো একদম উচিত নয়। মেয়েদেরকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার মাথা ঘষা একদম উচিত নয়। আয়ের চেয়ে ব্যয় বেশি করা, আয় হয়তো অল্প কিন্তু ব্যয় দেখা যায় অনেক, ঋণ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু উচিত নয়। ধার হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু উচিত নয়। যেমন আয় তেমন ব্যয় করতে হয়। অতিথি এলে হঠাৎই রেগে যাওয়া, হয়তো বাড়িতে হঠাৎ অতিথি চলে এসেছে, তখন বাড়ির মহিলারা ভীষণ রেগে যায়, রাগান্বিত হয়ে যান। মহিলারা কেন, পুরুষরাও হয়ে যায় রাগান্বিত, এই তার জন্য জোগাড় করতে হবে, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। কিন্তু না, অতিথি এলে রেগে যাবেন না। অতিথি হচ্ছে নারায়ণ, নারায়ণকে সেবা করতে হয়। সেবা দিলে তবেই কিছু ফল পাওয়া যায়, তবেই দারিদ্রতা আমাদেরকে ছেড়ে চলে যায়, আমাদের ধনী হওয়ার পথ সুগম হয়। সন্ধ্যায় ঘুমানো, সন্ধ্যাবেলায় ঘুমানো একদম উচিত নয়। সূর্যাস্তের পর শুয়ে থাকা বিছানায় একদম উচিত নয়। সন্ধ্যার সময়তে শুয়ে থাকা একদমই উচিত নয়। যদি কোনো অসুস্থ ব্যক্তিও থাকে তাকেও কিন্তু ধরে তুলে বসিয়ে দিতে হয় সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় শুয়ে থাকলে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যায়, তার সঙ্গে নারায়ণও অসন্তুষ্ট হয়ে যায়। কারণ মা লক্ষ্মী নারায়ণ সন্ধ্যাবেলায় প্রত্যেক গৃহে গৃহে ওনারা দেখেন যে কে তাদেরকে, কে মানে কারা তাদের জন্য সেবা দিচ্ছেন, প্রদীপ জ্বালাচ্ছেন সন্ধ্যাবেলায় তাদের উদ্দেশ্যে, ধূপ দেখাচ্ছে, প্রদীপ দেখাচ্ছে, ওনারা কিন্তু সন্ধ্যাবেলায় ঘুরে ঘুরে দেখেন নারায়ণ লক্ষ্মী। তো সেই জন্য সন্ধ্যাবেলায় ঘুমানো, শুয়ে থাকা একদম উচিত নয়। আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা, অনেকেই দেখা যায় পাড়া প্রতিবেশী আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করে, অকারণে খারাপ ব্যবহার করে। সেই খারাপ ব্যবহারটা কিন্তু একদম করা উচিত নয়। শান্তিতে থাকতে হয়, শান্ত মনে থাকতে হয়, শান্ত চিন্তা ভাবনা করতে হয় সব সময়। খারাপ ব্যবহার করা, উল্টোপাল্টা আচরণ করা, এগুলো কিন্তু একদমই উচিত নয়। তারপর ভাঙা জিনিস ব্যবহার করা, ভাঙা জিনিস ব্যবহার করাও কিন্তু উচিত নয়। রান্নাঘরে হয়তো বাসন কোসন ভেঙে গেছে, সেই ভাঙা বাসন কোসনই খাওয়া দাওয়া করছেন, এটা কিন্তু একদম করবেন না ভুলেও। ভাঙা বাসন কোসন যারা পাড়ায় আসে তাদেরকে দিয়ে কিছু পয়সা পেয়ে যাবেন, তবু বা পাল্টে ভালো জিনিস কিনে নেবেন, সেটাই দরকার করা। ভাঙা জিনিসপত্র ঘরে একদম জমিয়ে রাখবেন না।
কোনো ভাঙা জিনিসপত্র ঘরে জমিয়ে রাখা কিন্তু একদমই ঠিক নয়। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি একদম ঘরের মধ্যে রাখা ঠিক নয়, বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি ফেলে দেওয়া উচিত। এরপর যেটা বলবো, রান্নাঘরের কাছে দাঁড়িয়ে প্রস্রাব করা বা তুলসী মঞ্চের পাশে থুতু ফেলা, এগুলো কিন্তু একদম উচিত নয়। তুলসী মঞ্চের পাশে চুল আঁচড়ানো, থুতু ফেলা, রান্নাঘরের পাশে প্রস্রাব করা, এগুলো কিন্তু একদম করা ঠিক নয়। তুলসী গাছের মাথার উপর দিয়ে জামা কাপড় মেলা, এগুলোও কিন্তু একদম করা উচিত নয়। তারপর যেটা বলবো, বাম পায়ে প্যান্ট পরা, এটাও কিন্তু উচিত নয়। ছেলেদেরকে অনেক সময় দেখা যায় বাম বাম পাটা আগে দিয়ে প্যান্ট পরছে, কিন্তু না, প্রথমে ডান পাটা দিয়ে তারপরে বাঁ পাটা গলাতে হয়, এইভাবে প্যান্ট পরতে হয়। সেটাও কিন্তু একটা দারিদ্রতা আসার কারণ। এরকম হাজারো কারণ আছে যেগুলো আমি আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।